أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। খুব মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. نسيما جانب بطحا گذر کن ضیاء عالم محمد را خبر کن. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. उतर कर गरे हिरा से सोए कौम आया एक नुस्खे कीमिया सत लाया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। मुझे कुछ मिले या न मिले, अगर मोहम्मद मिले, यानी वो शई जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে আলী শানে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আজকের পবিত্র ইয়াউমুল জুমাতে আমাদেরকে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান মুনিবের দরবারে আমরা হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন।
সম্মানিত হাজরিন, আজ পবিত্র জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, অত্যন্ত মুবারক এবং গুরুত্বপূর্ণ দিন। বিশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি সন, পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আজকের এই গুরুত্বপূর্ণ জুমার দিনে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ মুবারক জায়গা হচ্ছে মসজিদ। সেই মসজিদে এসে আমরা হাজির হতে পেরে মহান রবের দরবারে আমরা শুকর আদায় করে নিলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, ধারাবাহিক পরকাল বিষয়ক আলোচনা চলছে। আজকে আলোচনা হবে গত জুমায় আমরা যেখানে শেষ করেছিলাম তারপর থেকে। আজকে আমরা আলোচনা করব একজন মৃত্যু ব্যক্তির কবরের নতুন জীবন কখন শুরু হবে এবং কবরের অবস্থা কীরকম হবে, কবরে কয়টি প্রশ্ন করা হবে, তিনটি না চারটি, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজরিন, মানুষ মরণশীল, অবশ্যই মৃত্যুবরণ করবে। আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মানুষের মৃত্যুর পরে কেয়ামত আসবে, সেই কেয়ামতে হিসাব নিকাশ হবে, এরপরে তার শেষ ঠিকানা নির্ধারণ হবে। কিন্তু কেয়ামত আসার আগে মাঝখানে একটা জায়গায় কিছুদিন সে অবস্থান করবে, সেটির নাম হলো কবর। আলমে বরজাক বলা হয়। এই আলমে বরজাকে মানুষের ঠিকানা হবে কবর। এই কবর কখন থেকে শুরু হবে? এই কবর মানুষকে কবরের ভিতরে দাফন করার অল্প সময়ের ব্যবধানেই এই কবরের জীবন শুরু হবে। ফেরেশতা কবরের মধ্যে আগমন করবে।
স্বজনেরা তো তাকে শুয়ে আসবে, ফেরেশতা আগমন করার সাথে সাথে তাকে তুলে ফেলে তাকে বসাবেন। তখন মৃত্যু ব্যক্তি তাকে কবরস্থ করা মানুষগুলি যারা আত্মীয় স্বজন তাকে দাফন করে গেছে, তারা যে চলে যাচ্ছে, এই চলে যাওয়ার জুতা, স্যান্ডেল বা পায়ের তারা আওয়াজ শুনতে পাবে। তারা যে চলে যাচ্ছে, এই জুতার শব্দ, স্যান্ডেলের শব্দ, পায়ের শব্দ ওই ব্যক্তি শুনতে পাবে তখনও যে আমরা স্বজন, আমার স্বজনেরা কি চলে যাচ্ছে। এই প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি, যখন কোন বান্দাকে কবরস্থ করা হয়, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, এবং তার সাথীগণ তারা চলে যায়, কবরে রেখে তাকে চলে যায়, ইন্নাহু লা ইয়াসমাউ কারানি আলিহিম, তখন সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়। তাকে জীবিত করে আবার মানে আখিরাতের যে জীবনটা দেওয়া হবে দুনিয়ার জীবনের মতো না, যেভাবে হবে আর কি, সেইভাবে তাকে জীবিত করে বসালে সে এই সব কিছু অবলোকন করবে। সম্মানিত হাজিরিন, এরপরে ফেরেশতা যেই দুইজন আসবে, সেই দুইজন ফেরেশতার বিশেষ নাম আছে। তাদের একজনের নাম হলো মুনকার, আর একজনের নাম হলো কি নাকির। মুনকার, মুনকার শব্দের অর্থ হলো অপরিচিত, আর নাকির শব্দের অর্থ হলো অস্বীকৃতি। তাদের চেহারা হবে অদ্ভুত, ভয়ঙ্কর। তাদের তারা অপরিচিত, মৃত্যু ব্যক্তির কাছে অপরিচিত না, এবং তাকে দেখে অত্যন্ত মানে ভীত সন্ত্রস্ত হবে। এই জন্য বলছে যে অস্বীকৃতি, অর্থাৎ তাকে দেখতে মন চাইবে না মৃত্যু ব্যক্তির, এমন ভয়ঙ্কর তাদের আকৃতি হবে। তাদের দেহ সম্পর্কে, আকৃতি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী, প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস বর্ণনা করেছেন। সেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কুবিরাল মাইয়িতু আতাহু মালাকানি আসওয়াদানি আজরাকান ইউকালু লিআহাদিহিমাল মুনকারু ওয়াল আখারুন নাকির।
যখন মৃত্যু ব্যক্তিকে মৃত্যু ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হবে, তখন তার নিকট কালো বর্ণের নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা আগমন করবে। একজনের নাম হলো মুনকার, আর একজনের নাম হলো নাকির। মুনকার নাকির। তাহলে মৃত্যু ব্যক্তির কবরের মধ্যে যেই দুইজন ফেরেশতা আসবে তাদের নাম আমাদের মুখস্থ হয়েছে তো? কি বলেন? একজনের নাম কি মুনকার, আর একজনের নাম নাকির। ভয়ঙ্কর তাদের আকৃতি, কালো বর্ণের হবে রং এবং চক্ষু হবে নীলা, নীল বর্ণের। সেই মুনকার নাকিরের আকৃতি সম্পর্কে আরো বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেছেন, আতাহু মুনকারুন ওয়া নাকিরুন আ'য়ুনুহুমা মিসলু কুদুরিন নুহাস। মৃত্যু ব্যক্তির নিকট যে মুনকার নাকির আগমন করবে তাদের চোখ সমূহ হলো তামাক ডেগের ন্যায়। তামাক যে বড় বড় ডেগ আছে না, সেই ডেগের মতো হবে চোখ, এত বড় বিশাল চোখ। পানিয়াবুহুমা মিসলু সায়াসিল বাকার, আর দাঁত সমূহ হবে গাভীর সিংহের ন্যায়, গাভীর গাভীর সিংহের ন্যায়। গাভীর শিং বড় বড় শিং, এই শিংয়ের মতো হবে কি দাঁত। ওয়াসওয়াতুহুমা মিসলুর রাদ, আর তারা যে কথা বলবে, আওয়াজ দিবে মৃত্যু ব্যক্তির সামনে, সেই আওয়াজটা হবে কিরকম? মানে মেঘের গর্জনের মতো। যখন কালো মেঘ হয় আকাশে, মুষলধারে বৃষ্টি পড়ে, বাতাস প্রবাহমান, সেই সময় মাঝে মাঝে বিদ্যুৎ চমকায় না? চমকায় কিনা? অনেক সময় আমরা বলি যে কি বিদ্যুৎপাত হয়, ঠাডা পড়ে। কোন কোন এলাকায় কি বলে? ঠাডা পড়ে, ঠিক না? এই যে গর্জন, বিশাল গর্জন, যখন এই ভয়ঙ্কর গর্জন হয় তখন মানুষ একা একই থাকতে চায় না, কোনো খোলা জায়গায় থাকতে চায় না, নিরাপদ জায়গায় সে আশ্রয় নিতে চায়, ঠিকই না? সুতরাং এই মুনকার নাকিরের এই ভয়ঙ্কর চেহারা হবে, আকৃতি হবে, রং হবে, চোখ হবে এবং তাদের আওয়াজ এরকম ভয়ঙ্কর হবে, গর্জন মেঘের গর্জনের মতো হবে। আল্লাহ পাক কিন্তু যারা মুমিন হবে তাদের জন্য এটা ভয়ঙ্কর লাগবে না। বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের কি হতে হবে? মুমিন হতে হবে। আমাদের মুমিন হতে হবে, মুত্তাকি হতে হবে। তাহলে কবরে মুনকার নাকির এই ভয়ঙ্কর চেহারা, কাফির বেঈমান ফাসেক যারা দুষ্ট লোক পাপাচার, তাদেরকে এরকম ভয়ঙ্কর চেহারা আবির্ভূত হবেন, তাদের কাছে ভয় লাগবে। কিন্তু আল্লাহ পাক মুমিনকে এই ভয় থেকে কি উদ্ধার করবে। বলেন আলহামদুলিল্লাহ। ভাই।